আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, ইউপি চেয়ারম্যানদের বাতিল করা হচ্ছে না কেন, প্রশ্ন রিজভীর। এখানে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আসলাম, কারণ সচেতন নাগরিক যারা আছেন তারা এই ভিডিওতে অবশ্যই দেখতে হবে। কারণ আজকের ভিডিওতে জানাবো কোন কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদেরকে বাতিল করা হয়েছে এবং কোন কোন চেয়ারম্যান পালিয়ে গেছেন, আজকের ভিডিওতে জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তার আগে একটি কথা, আপনারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু বিস্তারিত বলি। ইউপি চেয়ারম্যানদের এখনও বাতিল করা হচ্ছে না কেন? উপদেষ্টা পরিষদের কাছে এমনই প্রশ্ন রেখে রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই আমরা সমর্থন করেছি। জুলাই বিপ্লবের ফসল হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা ইউপি চেয়ারম্যানদের এখনও বাতিল করছেন না কেন? এরা তো সেই আওয়ামী লীগের দোসর। অর্থাৎ রিজভী সাহেব বোঝাতে চেয়েছেন এরা বিনা ভোটে চেয়ারম্যান হয়েছেন, চেয়ারম্যান মেম্বার হয়েছেন এবং তারা শেখ হাসিনার আমলে মেম্বার চেয়ারম্যান হয়েছেন, সেজন্য তারা যে কোনো সময় একটি অঘটন ঘটিয়ে আবার শেখ হাসিনাকে নিয়ে আসতে পারে, এরকম একটি আশঙ্কা কিন্তু রিজভী সাহেব প্রকাশ করেছেন। কারণ বেশিরভাগ আওয়ামী লীগের পক্ষেই এসব চেয়ারম্যান ছিলেন, এখনও আছেন। তো অনেক চেয়ারম্যান কিন্তু ভয়ে ভারতে পালিয়ে গেছে কোটি টাকা খরচ করে। আপনারা ইতিমধ্যে বিভিন্ন নিউজে দেখতে পেলেন। তো আমি আরও একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে। রিজভী বলেন, বাংলাদেশের ভারতের বিরুদ্ধে কেউ যদি টু শব্দ করে তার বেঁচে থাকার অধিকার নাই, এমন পরিবেশ সৃষ্টি করছিল আওয়ামী লীগ। কত কাহিনী আমরা প্রতিদিন শুনেছি, শুধু কি আয়নাঘর? আমরা তো শুনেছি আইন শৃঙ্খলা বাহিনী তৈরি করা আয়নাঘরের কথা। আমরা এখন দেখতে পাচ্ছি কেউ কেউ আট দশ বছর পর আয়নাঘর থেকে বের হচ্ছেন, সেনাবাহিনী ঊর্ধ্বতম কর্মকর্তা, আইনজীবী, ব্যারিস্টার নয় বছর দশ বছর পর তারা সেখান থেকে বের হচ্ছেন। কি নির্মমতা শেখ হাসিনা তৈরি করছেন বাংলাদেশে। তো এখানে তিনি মূলত বুঝাতে চাচ্ছেন যে ইউনিয়ন চেয়ারম্যানের চেয়ারম্যান পরিষদ বাতিল করে মেম্বার চেয়ারম্যানদেরকে বাতিল করতে হবে, অন্যথায় তারা যে কোনো সময় যে কোনো অঘটন ঘটিয়ে দিতে পারে। সেজন্য বিনা ভোটের অবৈধ সকল চেয়ারম্যানদেরকে বাতিল করার জন্য তিনি মূলত এই কথাটি বলেছেন। তিনি বলেছেন যে ইউপি চেয়ারম্যানদের বাতিল কেন করা হচ্ছে না, সেই প্রশ্নটি তিনি করেছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর ইউনিয়ন পরিষদ কি বাতিল করা উচিত কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।